পরীমনির সাথে জেলখানা আছিল, কি মারাত্মক ডিগ্রি তার। এগুলি শুনতেও তো লজ্জা লাগে। মানুষের লজ্জা শরম কোথায় গিয়ে পড়ছে? ইন্ডিয়ার এমন নায়িকার নাম কোরআনের মাহফিলে বলে, যেগুলি জন্মের পরে শুনি নাই। লজ্জা শরম কোথায় গিয়ে পড়ছে মানুষের? আরেকটা হিন্দি গান গাইতেছে স্টেজে বইসা, একেবারে 1990 সালের মাল, এগুলি সব ডেলিভারি দিতেছে। আজকে যারা মুনাজাত নিয়ে ঝগড়া করেন, মিলাদ নিয়ে ঝগড়া করেন, হ্যাঁ, এই মাদ্রাসা মিলাদ পড়ে, আরেকটা মাদ্রাসায় দেখা গেছে মিলাদ পড়ে না। এখন কোন মাদ্রাসাটা আপনি মানবেন, কোন মাদ্রাসা আপনি সাহায্য করবেন? এই মাদ্রাসা মিলাদ মানে, মিলাদ পড়ে, আরেক মাদ্রাসা দেখা গেছে মিলাদ তো পড়েই না, মিলাদ মানেই না। এখন আপনার মন চাইতেছে কোন দিকে যাবেন আপনি? এটাই মিলাদ যেটা মানে ওইটা না, নাকি মিলাদ মানে না ওইটা? কি করবেন আপনি? আপনার তখন করণীয় কি? আপনি দেখবেন ওই বড় বড় ইমাম যারা, বড় বড় আল্লাহর ওলি যারা, নিয়ামতপ্রাপ্ত বান্দা যারা, তারা কোনটার পক্ষে আছিল? কথা বলছেন নি আপনারা? আমি যখন কুড়িগ্রামে নাগেশ্বরীতে মাহফিলে গেছিলাম, শতাধিক আলেম তারা আমার সাথে একটা মুজাকারার মধ্যে বসেছিলেন। বসার পরে ওনারা আমাকে প্রথম প্রশ্ন করছে, মিলাদ সম্পর্কে আপনার মত কি? মিলাদ যে পড়ি আমরা, এই মিলাদ শরীফ, এটা সম্পর্কে আপনার মতামত কি? আমি তখন বললাম, আহলে সুন্নাতুল জামাতের 140 জন হাফেজুল হাদিস, মুজতাহিদ, বড় বড় ইমাম মিলাদ কিয়ামের পক্ষে কিতাব লিখে গেছেন এবং এটা সর্বসম্মতিক্রমে মুস্তাহাব। আমি সেটাকে মুস্তাহাব মনে করি। যখন 140 জন হাফিজুল হাদিসের কথা বললাম, মুজতাহিদের নাম বললাম, কয়েকজনের নাম বলছি, এবং 140 জন বড় বড় ইমাম কিতাব লেখছে, এই কথা বললাম, তখনই ওনারাও তো আলেম, বুঝে ফেলছে, খাইছে। তাহলে তো আমরা দেখা যায় তাদের ইমামদের বাইরে চলে যেতেছি। ইমামদের বাইরে যে যাবে ওটাই ভেজাল। সলফে সালিহিনের শিক্ষার বাইরে যারা যাবে তারাই কি ভেজাল। যুবকদের মাথায় বলবে, এই ওনারা কোরআন হাদিসের কথা না বলে সলফে সালিহিনের কথা বলে কিনা, ইমামদের কথা বলে কি, ইমামরা কি দলিল? আপনাদের মাথায় ঢুকাবে এটা। আপনাকে বলবে উনি কোরআন হাদিস না মেনে ইমামদের কথা বলতেছে কেন? ইমামদেরকে না মানলে কি গুনাহ হবে? ইমামদেরকে মানতেই হবে এমন কোন কথা আছে? এরকম আপনাদের বুঝাবে, বুঝাবে যে কোরআন হাদিস মানতে হবে, ইমামদের মানা যাবে না। এটা একটা ষড়যন্ত্র, একটা চক্রান্ত, মনে রাখবেন। আপনারা বলুন, ইমাম বুখারী, ইমাম বুখারী উনি কি নির্ভরযোগ্য না অনির্ভরযোগ্য? উনি যদি নির্ভরযোগ্য হন তাইলে তো বুখারী শরীফ ঠিক।
নাকি? বুখারী শরীফ ঠিক হওয়া মানে কি রসুল পাকের হাদিসগুলি যে, এগুলি যে সত্যি রসুল পাকের হাদিস, এটা নির্ভর করে ইমাম বুখারী সঠিক কিনা ওইটার উপরে নির্ভর করার পরে। মুসলিম শরীফ এটা ঠিক নাকি বেঠিক, এটা নির্ভর করে ইমাম মুসলিম মানুষটা ঠিক না বেঠিক। ইমাম মুসলিম ঠিক হইলে ওনার লিখিত কিতাবও ঠিক, আর যদি উনি বেঠিক হয়, ওনার কিতাবে যা আসছে এটা ঠিক গ্যারান্টি। অতএব ইমামদেরকে আপনি অমান্য করে বলবেন আমি হাদিস মানি, বুকা কোথাকার। আপনি বলবেন আমি সাহাবীদেরকে মানি না, তাহলে আপনি কোরআন মানবে কিভাবে? কোরআন কি ডাইরেক্ট আপনার কাছে আসছে? কোরআন যে লিখে গেছেন ওনারা তো সাহাবী। ঠিক হইলে কোরআন ঠিক, আর সাহাবীরা যদি মিথ্যাবাদী হয়, মুনাফেক হয়, তাহলে কোরআন তো অটোমেটিক প্রশ্নবিদ্ধ হচ্ছে। কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। যে বললাম আমরা কোরআন হাদিস মানি, কোন ইমাম মানি না, সে কোরআন হাদিস মানে না, সে তার স্বার্থের জন্য কথা বলতেছে। ইমামরা যেইভাবে কোরআন হাদিস মেনেছে, আপনাকে ওইভাবে মানতে হবে, আপনার মতো মানলে হবে না। ভাই আমার, এই কথাগুলি খুব সেন্সিটিভ কথা। যেমন আপনাদের বুঝাবে, এই আল্লাহর নবী কি মাযহাব মানছে রে? সাহাবারা কোন মাযহাব মানছে? নবীজি যেখানে কোন মাযহাব মানে নাই, সাহাবারা কোনো মাযহাব মানে নাই, আমরা কেন মানবো? এরকম বলবে আপনাদেরকে। আপনারা তখন কি বলবেন? মাযহাব কি এটা আপনারা বুঝেন না বিধায় তখন আপনারা কনফিউশনে পড়ে যান। নবীজি মাযহাব মানবেন কেন? সাহাবারাই বা কেন মাযহাব মানবেন? মাযহাব জিনিসটাকে বুঝেন। আল্লাহর নবীকে মানার জন্য যেই পদ্ধতি অনুসরণ করি, যেই তরিকা, যে সিস্টেম, মাযহাব মানে একটা পথ ও মত। কোরআন হাদিস গবেষণা করে নবীজির যেই পথ, নবীজির যে মত, যে আল্লাহ রসুল নামাজ পড়তে কিভাবে বলছে, মাযহাবের ইমামরা সব হাদিস গবেষণা করে আপনার শিখাইছে এইভাবে নামাজ পড়বেন। আপনি রোজা রাখবেন কিভাবে, সকল হাদিস দলিল গবেষণা করে ইমামরা আপনাকে বলে দিছে এইভাবে রোজা রাখবেন। হজ করবেন কিভাবে, কোরআন হাদিস গবেষণা করে ইমামরা আপনাকে সহজ করে দিয়েছে এইভাবে হজ করবেন। প্রত্যেকটা আমল ইমামরা কোরআন হাদিস গবেষণা করে আপনার সামনে সহজে তুলে ধরেছেন, এইভাবে ধর্ম মানবেন। এই যে পদ্ধতিটা, এই যে সিস্টেমটা আপনার সামনে তুলে ধরলো, অজু করবেন।